Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ রাতে আমরা যাচ্ছি মাওয়া ফেরিঘাটে ইলিশ মাছ খেতে। এই ভিডিওটিকে হয়তোবা ট্যুরের ভিডিও বলা যাবে না, তারপরেও মাওয়া ফেরিঘাটে যারা ইলিশ মাছ খেতে যেতে চান তাদের সুবিধার্থেই এই ভিডিওটি শেয়ার করা। যাই হোক, চলুন মাওয়া ফেরিঘাটে রাতের বেলা ইলিশ খেতে যাই। এখন সময় রাত বারোটা বেজে তিরিশ মিনিট। আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম মাওয়া ফেরিঘাটে গিয়ে ইলিশ মাছ খেতে। এখান থেকে মাওয়ার দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার, আর এই পথ যেতে সময় লাগবে দুই ঘন্টার মতো। আসলে আজকের এই মাওয়া যাওয়ার ব্যাপারে আগের থেকে কোনো প্ল্যান ছিল না। আমার ফ্রেন্ড ছুটিতে এসেছে দেশের বাইরে থেকে, তাই অনেকখানি তার ইচ্ছাতেই আমরা যাচ্ছি মাওয়া ফেরিঘাটে ইলিশ মাছ খেতে। বেশিরভাগ সময়ে আমরা এমন হঠাৎ করেই বেরিয়ে পড়ি। আমার মনে হয় প্ল্যান না করে হঠাৎ করে বেরিয়ে পড়ার মাঝে এক অন্যরকম মজা আছে। খিলক্ষেত থেকে আমরা যাচ্ছি মহাখালী সাত রাস্তা হয়ে। চলুন রাতের ঢাকা ঘুরে দেখতে দেখতে আমরা যাই মাওয়ার দিকে। এখন আমরা এসে পড়েছি গুলিস্তানে। এখনও ঢাকা মাওয়া হাইওয়ের নির্মাণ কাজ চলছে, তাই রাস্তার অবস্থা খুব বেশি ভালো না। যাই হোক, এর মাঝেই চলছি আমরা।
প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট পর আমরা এসে পড়েছি মাওয়া ফেরিঘাটে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, প্রায় সবগুলোতেই ইলিশ মাছ পাওয়া যায়। এবার চলুন রেস্টুরেন্টগুলোতে ইলিশ মাছ দেখি। আমার ফ্রেন্ড মনির দেশে না আসলে হয়তো আজ এখানে আসা হতো না। ফ্রেন্ডকে সাথে নিয়ে এখানে আসতে পারায় আমি খুব আনন্দিত। এখানে যে মাছগুলো দেখছি এগুলো সাতশো পঞ্চাশ গ্রামের মতো ওজন হবে। আমরা চাচ্ছি আরও একটু বড়। এখানে অনেকগুলো মাছ দেখলাম, দুইটি বড় মাছ পছন্দও হয়েছিল, কিন্তু দাম শুনেই আমরা চমকে উঠেছি। এই দুই মাছের দাম চেয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। দু পিস মাছের ওজন হয়তো হবে দুই কেজির মতো। সামনে আরও মাছ দেখা যাক। এই দুইটি মাছ আমাদের পছন্দ হলো। দাম দর ঠিক হলো বাইশশো টাকা। মাওয়াতে আসলে অবশ্যই আপনি দাম দর করে নেবেন, কারণ প্রথমে তারা অনেক বেশি দাম চায় মাছের। আজ আমরা মাছ খাচ্ছি মাওয়ার আঞ্জুমান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। শুরু হলো মাছ পরিষ্কার করা ও কাটাকাটি।
মাছ কাটা ধোয়া শেষ করে এবার মশলা মাখাচ্ছে। আমরা নিজের থেকেই সরিষার তেল কিনে দিলাম। যদি সরিষার তেল কিনে না দেয়া হয় তাহলে রেস্টুরেন্ট থেকে সয়াবিন তেল দিয়েই ফ্রাই করে দেবে। এখানে যে টাকা দিয়ে মাছ কিনবেন তার মধ্যেই তারা মাছ কেটে পরিষ্কার করে ফ্রাই করে দেবে। বাটিতে তেল দেওয়া হয়েছে, তেলও গরম হচ্ছে। এবার মাছ ফ্রাইয়ের পালা। প্রথমেই মাথা এবং লেজের অংশ সাথে বেগুন ফ্রাই করছে, কারণ লেজের অংশ দিয়ে তারা ভর্তা বানিয়ে দেবে। আমার ফ্রেন্ড নিজেই এখন শেফ হয়েছে, আর তার অ্যাসিস্ট্যান্ট হলো মামা। লেজের অংশ উঠিয়ে নেওয়া হয়েছে ভর্তা বানানোর জন্য। এক পাশে চলছে ভর্তা বানানো আর অন্য পাশে মাছ ফ্রাই। ইতিমধ্যেই খুব সুন্দর ঘ্রাণ আসছে নাকে। মাছ ভর্তা রেডি হয়েছে, আর এপাশে ফ্রাইও প্রায় শেষ। এবার উঠানো হচ্ছে। মাছ ফ্রাই শেষে এখন পেঁয়াজ কুচি ভেজে নেওয়া হচ্ছে।
ডিশ এখন একদম রেডি। মাছ প্রসেসিং থেকে ফ্রাই করতে সব মিলিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে এখানে। টেবিলে সবকিছু পরিবেশন করেছে রেস্টুরেন্টের লোক। এখানে সাথে অ্যাড হয়েছে সালাদ, ভর্তা। সবকিছু মিলিয়ে ফটো সেশনও শেষ। এবার খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই চারপাশে ভোরের আলো ফুটতে শুরু করেছে। আর এ সময়ে ফেরির আলো পদ্মা নদীর পানিতে পড়ায় ঝলমল করছে। এখন সময় সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট। এবার ফিরে যাচ্ছি ঢাকায়। এরই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.